আজাদি পেলেও আমরা এখন পর্যন্ত কালচারালি আজাদি পাইনি বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী বাঙালি জাতীয়তাবাদ নামে আমাদের উপর ব্রাম্মান্নবাদী যে সংস্কৃতি কলকাতা যে সংস্কৃতি চাপিয়ে দেওয়া হয়েছে এবং সেই সংস্কৃতির মাধ্যমে ইসলামের যে সিম্বলগুলো আছে সেগুলোকে কর্নার করা হয়েছে সেগুলোকে ক্রিমিনালাইজ করা হয়েছে সেগুলোকে প্রবলেমেটাইজ করা হয়েছে এবং তার প্রতিচ্ছবি গত পাঁচ দশকে আমরা দেখতে পেয়েছি আপনারা জানেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দু সালে এই বটতলায় শিক্ষার্থীরা তারা একটা কোরআন তেলাওয়াতের আসর করেছিল কোরআন তেলাওয়াতের আসর করার পরবর্তীতে বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদেরকে শোকজ দিয়েছিল এবং পরবর্তীতে শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়েছিল সেটা আপনারা জানেন তো আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে বিজয় আসার পর আমরা আশ্বস্ত করতে চাই বাংলাদেশে এইভাবে যে ক্রিমিনালাইজ করার রাজনীতি কর্নার করার রাজনীতি ইসলামের সিম্বলগুলোকে যে আদারিং করার রাজনীতি সেটা আর চলবে না কালচারাল ফেসিজম চলবে না আমাদের শহীদরা জীবন দিয়েছিল কালচারালি আমাদের যেই স্বাতন্ত্রবোধ আছে আমাদের যে ঐতিহ্য আছে সেটাকে ফুটিয়ে তোলার জন্য তো আজকে যে আমি বললাম কালচারালি আমরা আজাদি পাইনি সেটার মূল কারণ হচ্ছে কালচারাল ফেসিজম এই যে মুজিববাদের কালো ছোঁয়া এখন আমাদের সমাজে থেকে গেছে এখন আমাদের বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় সেই কালচারাল ফেসিসরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে তো সেই জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের ম্যানডেট পেয়ে বিজয় আসার পরে আমরা এই কালচারাল ফেস্টিভালের কবর রচনা করব এবং জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষাকে আমরা বাস্তবায়ন করব আমরা যদি আমাদের নতুন কালচার বিনির্মাণ করতে চাই এবং বাংলাদেশের যে সমৃদ্ধ কালচার সেটাকে যদি আমরা নিয়ে আসতে চাই অবশ্যই আমাদের জুলাইয়ের যে শহীদদের আকাঙ্ক্ষা জুলাইয়ের যে শহীদ তাদের স্মৃতিগুলো আমাদেরকে নিয়ে আসতে হবে এবং গত এক বছর জুড়ে আমরা সেই কাজগুলো করার চেষ্টা করেছি আমরা শহীদ পরিবারের কাছে গিয়েছি আহতদের কাছে গিয়েছি তাদের স্মৃতিগুলো শোনার চেষ্টা করেছি বিগত সময় যারা বিক্রিম হয়েছিল তাদের ঘটনাগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করেছি আমরা এমন একটি কাজ